বাংলাদেশিদের নতুন ভিসা সুবিধা দেবে মালয়েশিয়া। ট্যুরিজম মালয়েশিয়ার সঙ্গে সংশ্লিষ্ট বাংলাদেশি পর্যটকদের ই ভিসা সুবিধা দেবে মালয়েশিয়া। এর অংশ হিসেবে তিন মাসের বৈধতা সহ তিরিশ দিনের জন্য একক এন্ট্রি ভিসা পাবেন বাংলাদেশি পর্যটকরা। ফলে বাংলাদেশ ও মালয়েশিয়ার পর্যটনে অগ্রগতি হবে। বুধবার বিশ মার্চ বিকালে রাজধানীর বারিধারায় এক অনুষ্ঠানে এই আশাবাদ ব্যক্ত করেন মালয়েশিয়ার ট্যুরিজম প্রমোশন বোর্ডের উপপরিচালক সাউথ এশিয়া ইউনিটের রাজাদি রহিম। বাংলাদেশ নিযুক্ত মালয়েশিয়ার কনসুলার জহুরি মোহাম্মদ ইউনুস বলেন, বাংলাদেশি পর্যটকদের মধ্যে আগ্রহ তৈরিতে কাজ করছে ট্যুরিজম মালয়েশিয়া। দুই হাজার উনিশ সালে এক লাখ চুয়ান্ন হাজার ছয়শো বাংলাদেশি পর্যটককে স্বাগত জানানোর লক্ষ্য নির্ধারণ করেছে দেশটি। জহুরি মোহাম্মদ ইউনুসের দেওয়া তথ্য অনুযায়ী দুই হাজার আঠারো সালে মোট এক লাখ পঞ্চাশ হাজার চুয়ান্ন জন বাংলাদেশি মালয়েশিয়ায় ভ্রমণ করেছিল। দুই হাজার সতেরো সালে এক লাখ এগারো হাজার আটশো ছত্রিশ জনের তুলনায় এই সংখ্যা চৌত্রিশ দশমিক দুই শতাংশ বেশি। অনুষ্ঠানে জানানো হয়, Malaysia Airlines, Asia Air Asia, Malindo Air, Biman Bangladesh Airlines, U S Bangla Airlines ও রিজেন্ট এয়ারওয়েজ প্রতি সপ্তাহে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় একষট্টিটি ফ্লাইট পরিচালনা করছে। এদিকে বৃহস্পতিবার একুশ মার্চ ঢাকার প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে শুরু হতে যাওয়া তিন দিনের ঢাকা ট্রাভেল মার্টে অংশগ্রহণ করবে ট্যুরিজম মালয়েশিয়া। মালয়েশিয়ার দুটি ট্রাভেল এজেন্ট, একটি করে সরকারি সংস্থা, বিমান সংস্থা ও পর্যটন গন্তব্য হিসেবে মালয়েশিয়াকে পরিচিত ও সফল করতে পর্যটন মালয়েশিয়া থেকে বেশ কয়েকজন কর্মকর্তা অংশ নেবেন মেলায়। এর কৌশলগত অংশীদার হিসেবে থাকবে সানওয়ে হোটেল ও থিম পার্ক ট্যুরিজম মালয়েশিয়া। নতুন পর্যটন গন্তব্য হিসেবে সানওয়ে হোটেল, থিম পার্ক ও মেরিনা পুত্রাজায়াকে মেলার প্রধান আকর্ষণ হিসেবে তুলে ধরা হবে।